হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 27শে জুলাই রবিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আজ রবিবার, রবিবার মানেই ছুটির দিন। আমরা প্রত্যেকেই চাই ছুটিটাকে আনন্দে এবং সারাদিন হই হুল্লোড় করে কাটাতে, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। জীবনে সব সময় দুঃখ কষ্ট থাকবে কিংবা জীবনে সব সময় আনন্দে থাকবে এমনটা না। জীবনে দুঃখের পরিমাণ বেশি, তবে তারও মাঝে সুখটাকে খুঁজে নেওয়া আমাদের একান্তই কাম্য। আমরা সবাই চাই জীবনে সুখী হতে, জীবনটাকে আনন্দে কাটাতে। তাই আজ 27শে জুলাই রবিবার দেখে নিন আপনার ভাগ্যফল কেমন যাবে। প্রথমত বলা হচ্ছে, এই দিন নিজের উপর আস্থা রাখা দরকার। আপনি যদি কোনো কাজে মনোযোগ দেন তাহলে সেই কাজটি সম্পূর্ণ করতে পারবেন, পরিচালনা করতে পারবেন খুব সহজেই, যার কারণে সহজেই প্রতিটা কাজে অগ্রসর হতে পারবেন এবং কর্মক্ষেত্রে ভালো ফল লাভ পাবেন। জীবনে উন্নতি করার একটা দিন রয়েছে। সম্পত্তি সংক্রান্ত কিছু সুবিধা পেতে পারেন আজকের দিনে। যারা সম্পত্তি নিয়ে ঝামেলার মধ্যে রয়েছেন এবং বিপদে আছেন, অবশ্যই আজকের দিনে আপনি এখান থেকে মুক্তি পাবেন। পারিবারিক উদ্বেগের জেরে বিব্রত হতে পারেন। ব্যবসায়ী শ্রেণী ভালো লাভ করতে পারেন আজকের দিনে। প্রেম জীবনে আজ অবশ্যই নিজের প্রিয়জনকে খুশি রাখতে কোনো কসরত করবেন না। খুব সহজেই আপনি আপনার প্রিয়জনকে খুশি করতে পারবেন, যা সম্পর্ককে মজবুত করবে। বিবাহিতদের জীবন সন্তুষ্ট হবে। আপনি আজ আপনার স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। আপনি যদি আজকের দিনে কারোর সাথে কথা বলেন তাহলে ভেবেচিন্তে বলতে হবে, কারণ এই দিন কেউ কাউকে এমন কিছু বলতে পারেন যা তাদের খারাপ লাগবে। তাই এই দিন ভেবেচিন্তে কথা বলা উচিত।
কঠোর পরিশ্রমই আজকের দিনে সাফল্যের চাবিকাঠি খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে আপনি আজ একাধিক ক্ষেত্রে সাফল্য দেখতে পারবেন, তবে প্রতিটা কাজকে মনোযোগভাবে করতে হবে। দেখবেন খুব সহজেই সেই কাজে সমাধান করে ফেলতে পেরেছেন। তবে বেলার প্রথম দিকে আপনি ছোট কোনো কাজে সাফল্য নাও পেতে পারেন, তবে ধৈর্য হারালে হবে না। ব্যবসায় টাকা পয়সা সংক্রান্ত লেনদেন থাকলে অবশ্যই আপনি আজ টাকা পয়সার হিসেব এবং টাকা পয়সা নেওয়ার সময় গুনে নিতে হবে, নচেত আপনার ভুল হতে পারে। এই ভুল সিদ্ধান্তে আপনার ব্যবসার ক্ষতি হতে পারে অনেকটাই। শেয়ার বাজারের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো হতে চলেছে। আজ আপনি আপনার জীবনে অনেকটাই লাভবান হতে পারবেন। পরিবারের জন্য আজ আপনার হঠাৎ করেই কাজ বন্ধ থাকতে পারে, তাই আজকের দিনে একটু পরিবারকে সময় দেওয়ার সময় এসেছে। বড়দেরকে সম্মান করতে হবে। বাবা আপনাকে কাজের বিষয়ে কিছু পরামর্শ দিতে পারেন। আপনার কোনো নতুন কাজ করার কথা ভাবতে পারেন, যা আপনিও ভাবতেই পারেননি। আর্থিক ব্যাপারে আপনার আজ একের পর এক সুসংবাদ শুনতে পাবেন, তবে অর্থ সংক্রান্ত কিছু সমস্যা তৈরি হতে পারে বেলার শেষ দিকে। আপনার আজ অতিরিক্ত খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। সঞ্চয়ে বাধা পড়তে পারে, তাই যারা সঞ্চয় করতে ভালোবাসেন তাদের জন্য একটু হলেও সমস্যার মধ্যে পড়তে হতে পারে আজকের দিনে। ভ্রমণে গেলে ভ্রমণেও আজ অনেকটাই খরচ হয়ে যাবে। তবে আর্থিক দিক থেকে আজকের দিনটা আপনি একটু হলেও নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনি কিছু পৈতৃক সম্পত্তি পেতে পারেন হঠাৎ করে, যা কখনোই কল্পনাই করতে পারেননি। লটারিতে আজ ফলাফল নাও পেতে পারেন, প্রাপ্তিযোগ নাও হতে পারে। স্বাস্থ্যের প্রতি আজ অবহেলা আপনার জন্য সমস্যা হয়ে উঠতে পারে। যারা স্বাস্থ্যের প্রতি যত্ন নেন না, স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখেন না, তাদের জন্য আজ একটু হলেও বিপদ রয়েছে। কারণ স্বাস্থ্যই বড় সম্পদ। স্বাস্থ্য থাকলে অবশ্যই আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই আমাদের প্রত্যেকেরই স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া দরকার।
যারা কঠোর পরিশ্রম করছেন আজকের দিনে বিশ্রাম নেওয়া অবশ্যই প্রয়োজন রয়েছে। আপনি একটু হলেও আজকের দিনে পুষ্টিকর খাবার গ্রহণ করুন। যারা অতিরিক্ত ধূমপান করেন, ধূমপানকে একদমই বর্জন করে ফেলতে হবে। তামাক জাতীয় কোনো জিনিস যদি সেবন করেন বা আপনি সেটাকে নেন, তাহলেও আপনাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, নচেত স্বাস্থ্যের কখনোই উন্নতি হবে না। যারা সবসময় অল্পতেই চিন্তা ভাবনা করেন, এতে করে অতিরিক্ত চিন্তাভাবনা আপনার জীবনকে ধীরে ধীরে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। তাই অতিরিক্ত চিন্তা আপনাকে কমিয়ে ফেলতে হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, আজকের দিনে পড়াশোনায় একটু হলেও ঢিলে দেখাবে। আপনি আপনার পড়াশোনার প্রতি অমনোযোগী হয়ে পড়বেন। তবে আপনার আজ একটু হলেও বিশ্রামের প্রয়োজন রয়েছে, তাই আপনি অল্প পড়াশোনা করুন এবং সেটাকে কীভাবে মনে রাখা যায় সেইটার পরিকল্পনা করুন। দেখবেন পড়াশোনার উন্নতি হবেই হবে। এছাড়াও বলা হচ্ছে, আজ অনলাইনে যারা ব্যবসা করেন, অনলাইন ব্যবসা করা লোকেরা একটি বড় অর্ডার পেতে পারেন, যা আপনার অনেক দিনের ইচ্ছা পূরণ হতে পারে। ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে। দেখবেন আজ আপনার অনেক নতুন বন্ধু হবে যারা আপনাকে আপনার জীবনে সাহায্য করবে। বাড়িতে আজ হঠাৎ করেই কোনো পুরনো বন্ধুর আগমন হতে পারে। খেলাধুলায় আপনি আজ বড় কোনো উপহার পেতে পারেন। অহেতুক ক্রোধ আপনাকে সমস্যায় ফেলতে পারে, তাই যারা অকারণে রেগে যান তাদের আজ বিপদ রয়েছে। নতুন কাজের সন্ধানে যারা রয়েছেন, সন্ধ্যের পর আপনি কাজের সন্ধান পেলেও পেতে পারেন, যা আপনার জীবনে অনেকটাই চিন্তার পরিমাণ কমিয়ে দেবে। প্রেম জীবনে আজ আপনি আপনার জীবনসঙ্গীকে অবশ্যই খুশি রাখতে পারবেন। দেখবেন কোনো চিন্তা ছাড়াই, কোনো খরচ ছাড়াই আপনি আপনার জীবনসঙ্গীকে নিয়ে আজকের দিনটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। হঠাৎ করে আপনার কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হতে পারে, যা আপনি কল্পনাই করতে পারেননি। নতুন জিনিস কেনার জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। মনের ইচ্ছা পূরণ হতে পারে, তাই আপনার স্ত্রীর কোনো পুরনো শখ বা নতুন ইচ্ছা অবশ্যই সেটা পূরণ হবে, যা আপনাদের দাম্পত্য জীবনকে সুখী করে তুলবে, দাম্পত্য জীবনে সুখ এনে দেবে। পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ মিলবে।